কম লোক কি কি মনে হচ্ছে মেলায়?
লোক নাই দাদা, মেলা এবার জমবেও না মনে হয়, কিছু গান বাজনা নাই, না থাকার কারণে হোটেলওয়ালা খুব বিপদে আছে।
মেলা তেমন জমেনি? ও আচ্ছা আচ্ছা, মানে গান বাজনা হচ্ছে না কেন?
হচ্ছে না, বন্ধ আছে, পারমিশন দিচ্ছে না।
মানে পারমিশন পাচ্ছে না, পাচ্ছে না এই জন্য। কোত্থেকে আসেন আপনি ভাই?
এটা স্থানীয় দোকানদার এখানকারই, বীরগঞ্জ।
ও আপনি এখানে, ও বীরগঞ্জে বাড়ি, এখানেই আপনি স্থানীয় এখানকার। ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইসলাম বড় ভাই।
তো আপনার দোকান কি আপনি এখানকার স্থানীয় দোকান দোকানদার? ও আচ্ছা আচ্ছা। তো মেলায় কি অবস্থা, আপনার বেচা বিক্রির পরিমাণ কিরকম?
মেলা পরিস্থিতি খুব একটা ভালো না বড় ভাই,
হ্যাঁ, বেচা বিক্রি তেমন ভালো হচ্ছে না?
লোকে তো নাই,
ও
মানে প্রেক্ষাপট খুবই খারাপ,
খুব খারাপ না?
প্রেক্ষাপট খুবই খারাপ।
আসলে অর্থনৈতিক অবস্থা ভালো না তো, টাকা পয়সা মানুষের মনে।
গান সার্কাস বিনোদন, মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো না, বিনোদনও নাই।
হ্যাঁ
প্রতিটা মেলা বান্নি হলো সব কিছু বিনোদন দিয়ে মেলা বান্নি, বিনোদন না থাকলে তো মেলা হবে না।
তা তো অবশ্যই। তো ঠিক আছে, যেহেতু দোকানপাট দিয়ে বসছেন হয়তো ইনশাল্লাহ হয়ে যাবে, চালায় যান। হ্যাঁ বলবেন কিছু, আপনার ব্যবসার পরিস্থিতি কি, কি অবস্থা আপনার?
তার পরিস্থিতি আসলে কি আর বলবো, আমাদের পার ডে বহু টাকা লস হচ্ছে, বহু টাকা লস লস করে বসে আছি।
পার ডে বহু টাকা লস হচ্ছে।
এক মাসের পারমিশন পাইছে খানতজির মেম্বার, তো আছি আশায়, দেখি যদি হয় শেষ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন সাইটে গান বাজনা এসেছে, চালু হচ্ছে না, পারমিশনই দিচ্ছে না, এরকম বলতেছে কমিটিটা, আমরা তো বুঝি না।
মানে পারমিশন হচ্ছে না, পারমিশন পাচ্ছে না।
হ্যাঁ, পারমিশন পাচ্ছে না, এমনিতেই চালু হচ্ছে না,
আসলে বর্তমানে সেই নিরাপত্তা হয়তো সরকার পাচ্ছে না, নিরাপত্তা দিতে পারছে না, এই জন্য আপনার পারমিশন দিচ্ছে না।
পাচ্ছে না, সেই জন্যই দিচ্ছে না।
সেই ক্ষেত্রে তো আসলে এটা দায়িত্ব আসলে আপনারা বা আমরা জনগণ, এটা আসলে এর জন্য নয়।
না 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 না, আমরা দেয় না, ঠিক আছে।
এখন বিষয় হচ্ছে ঠিক আছে।
আচ্ছা।